একটা বিষয় নিয়ে আপনাদের সাথে দুই মিনিট কথা বলি, একটু শুনবেন। আমরা যখন ছোট ছিলাম, অর্থাৎ নব্বই দশকে এবং দুই হাজার মোটামুটি দুই হাজার দশ সাল পর্যন্ত আমরা তখন হাই স্কুলে পড়ি, প্রাইমারিতে যখন পড়তাম, ছোট ছিলাম, তখন এখানে হসপিটালটা হয় নাই। এইখানে একটা বড় কুয়া ছিল, পুকুর ছিল। তো ওই পুকুরটা কখনো মানে শুকাইতো না, পানি থাকতো। ওইখান থেকে মাছের জন্ম হইতো এবং মাছ সব জায়গায় ছড়াই পড়তো। এবং নিচু জমি ছিল, এই কারণে মাছের পরিমাণটা বেশি ছিল। আমরা যখন ছোটো ছিলাম তখন এইসব এই ক্ষেতকোলা বা বিলে আপনার হচ্ছে টাকি, শোল, বোয়াল, কই, এরপর হচ্ছে শিং মাগুর মাছের অনেক প্রচুর মাছ ছিল। কিন্তু এখন মাছ নাই কেন? প্রথমত হচ্ছে পুকুর নাই কোনো, যার কারণে সব শুকিয়ে যায়, যার কারণে মাছ থাকে না, সব মাছ মারা যায় বা ধরা ধরে ফেলা হয়। দ্বিতীয়ত হচ্ছে জমি ভরাট হয়ে যাওয়া, অর্থাৎ উঁচু হয়ে যাওয়া, যার কারণে পানি ওরকম জমে থাকে না, অল্প পানি, যার কারণে মাছ আসলে এরকম থাকে না। তৃতীয় হচ্ছে কীটনাশক ব্যবহার। আগে জমিতে শামুক, ঝিনুক, তারপর হচ্ছে জোঁক, অনেক পোকা মাকড় অনেক কিছু থাকতো, কিন্তু কীটনাশক ব্যবহার ফলে এখন দেখবেন জোঁক নাই, শামুক টামুক নাই, আর সাথে মাছও মারা যায়, মাছও নাই। তো জোঁক, এই যে পৃথিবীতে আল্লাহ তাআলা যে প্রাণীগুলো সৃষ্টি করছে, কোনো প্রাণী অযথা সৃষ্টি করে নাই। জোঁক অনেক কাজে আসে, যেমন জোঁক যেখানে রক্ত খায় ওই রক্তটা বিষাক্ত থাকে এবং ক্ষত স্থানে জোঁকে ধরে আর হচ্ছে বিষাক্ত রক্তটা খায়। জোঁক দিয়া থেরাপি দিলে যাদের পা অবশ হয়ে যায় তাদের অবসর ঠিক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো জোঁকের তেল ব্যবহার করে মানুষ, জোঁকে অনেক কাজে লাগে। তো প্রায় প্রকৃতিতে যত জিনিস সৃষ্টি করা হয়েছে সেগুলো কোনো না কোনো মানুষের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। তো এই কারণে মাছগুলো আসলে দেশি যে মাছ, মাছগুলো হারায় যায়। এখন এই এইখানে বড়শি দিয়ে আমরা অনেক অনেক মাছ ধরতাম, কিন্তু এখন মাছ নাই বললেই চলে। হয়তো আর কয়েক বছর পর আমাদের সন্তানরা যখন বড় হবে তখন তারা দেশি মাছ দেখতে হলে হয়তো একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যাইতে হবে, নয়তো তাদেরকে যাইতে হবে জাদুঘরে, যেখানে আর্টিফিশিয়াল মাছ দেখানো হয়। আর হচ্ছে নয়তো তাদেরকে যেতে হবে ইতিহাসের পাতায়, যেখানে এসব মাছের ছবি দেওয়া থাকবে যে এই মাছ ছিল এলাকায়, দেশে এই মাছ পাওয়া যেত। এই যে কোলা বা খ্যাত, এই খ্যাতে আমরা প্রচুর পরিমাণ মাছ ধরতাম, শোল, টাকি, কই, শিং মাগুর। তো এখন এইসব জায়গায় মাছ নাই। আবার আরেকটা জিনিস হয়েছে, এখন যে নেট আবিষ্কার হয়েছে, আগে তো নেট ছিল না, বড় ফাঁসের জাল দিয়ে মাছ ধরতো। এখন হচ্ছে নেট হয়েছে, ছোটো ফাঁসের জাল, এবং নেটের কারণে মাছের পোনা মাছগুলো মরে যায়, বড় মাছ ধরা হয় এবং পোনা মাছগুলো একদম মারা যায়। এবং অনেক আছে লোভী, যারা মাছের পোনা ধরেই খেয়ে ফেলে, এরকম লোভী মানুষও আছে। এবং এই পোনা মারার কারণে দেশি মাছ একদম এখন আমাদের এই অঞ্চল থেকে শেষ হয়ে গেছে। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এখনও আছে অনেক মাছ, কিন্তু আমাদের এই অঞ্চল থেকে শেষ হয়ে গেছে। তো আমরা আসলে দেশি মাছ আমাদের রক্ষা করা উচিত। জমিতে কীটনাশকের পরিবর্তে প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করা উচিত, যাতে মাছ মারা না যায় এবং প্রাকৃতিক প্রাকৃতিক যে জিনিসগুলো আছে, শামুক, ঝিনুক, জোঁক, এগুলো যেন শেষ হয়ে না যায়। তো এগুলো আমাদের খেয়াল রাখা উচিত।